অনু, অনু কি হয়েছে আমাকে বল না মা, আমার কিন্তু বড্ড ভয় করছে। অনু,
আপনি চিন্তা করবেন না, আমি লোক পাঠিয়ে বৈদ্যকে ডেকে আনছি।
না, আমার জন্য কাউকে কিচ্ছু করতে হবে না, তোমরা আমাকে একটু রেহাই দাও।
অনুপমা, অনুপমা, তুমি?
এই যে ললিত, আচ্ছা অনুর কি হয়েছে আমাকে একটু বলো তো। ও নাকি তোমাদের বাড়ির বাইরে অজ্ঞান হয়ে পড়েছিল, এই সুরেশ ওকে ওই অবস্থায় দেখতে পেয়ে এখানে তুলে নিয়ে এসেছে। কি হয়েছে?
তার মানে অনু সব শুনেছে, হয়তো সব সত্যি কথাগুলো সহ্য করতে পারেনি। কিন্তু সুরেশ ওখানে কেন গেছিল? দিদিকে ধরতে?
কি ব্যাপার ললিত, তোমার বাড়িতে সব ঠিক আছে তো?
অনুপমা, তুমি এই পঞ্জিকাটা ওখানে ফেলে গেছিলে। কি হয়েছে তোমার অনুপমা? আমাকেও বলবে না?
দয়া করে আমাকে একটু একা থাকতে দাও, দোহাই তোমাদের।
অনুপমা, অনুপমা শোনো, অনুপমা।
মা, মা, আমি আর সহ্য করতে পারছি না মা। আমার এই একাকী অভিশপ্ত জীবনকে নিয়ে আমি মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি এতটা বছর। প্রেম, সংসার, সন্তান, এসব তো ঠাকুর কিছুই লেখেননি আমার কপালে। তাহলে তাহলে কেন আমাকে অমন কথা শুনতে হলো? কেন?
তোর বাবা এখনো বেঁচে আছে অনু। কে তোকে কি বলেছে আমাকে একবার বল।
সুরেশ মজুমদারের ওপর তোর এত কেন রাগ সেটা আমি ভালো করে বুঝি অনু। সে আমারও চক্ষুশূল। তুই তাকে হয়তো ক্ষমা করতে পেরেছিস, কিন্তু আমি এখনো পর্যন্ত তাকে ক্ষমা করতে পারিনি। হ্যাঁ, এটা ঠিক যে সে এখন একজন শুভাকাঙ্ক্ষীর মতন আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। এই জমিদারি যাতে বাজেয়াপ্ত না হয়ে যায় সে কারণে সে নিজেই তদবির করছে। আমার এই খুনি ছেলেটা যাতে উপযুক্ত শাস্তি পায় সে কারণে সে যথাসাধ্য চেষ্টা করছে, সেটা আমি বুঝি। এমনকি আজকে সেই তোকে উদ্ধার করে এ বাড়িতে নিয়ে এসেছে। তাও কেন তুই তার উপর চেঁচামেচি করছিস সেটা আমি বুঝি, কিন্তু ললিত, তার কি দোষ? সে তো তোর উপকারী বন্ধু, তোর এই বৈধব্য জীবনের একমাত্র সহায়, তোর ছেলেবেলার সঙ্গী। তার উপর কেন রাগারাগি করছিস আমাকে বলতো?
ললিত, আমি কিন্তু তোমায় শেষবারের মতো সাবধান করছি, এমন কিছু করো না যার জন্য আমাকে কঠিন হতে হয়। আজ অনুপমা অসুস্থ হয়ে পড়েছিল, তাই তুমি আর তোমার ঘরের সেই অতিথি যাকে তুমি আশ্রয় দিচ্ছ বেঁচে গেলে। এমনটা কিন্তু আর কোনোদিন হবে না।
তোমার দেখছি অনুপমার জন্য দরদ উতলে উঠছে। তা কোথায় ছিল তোমার এই দরদ যখন তুমি অনুপমাকে না বিয়ে করে পালিয়ে গেছিলে? কাপুরুষ!
তোমার এই কথা বলার জন্য না এই মুহূর্তে তোমাকে আমি উপযুক্ত শাস্তি দিতে পারি। আমার একটা ইশারায় তোমার বাড়িতে লোক ঢুকে যাবে, আর তারপর তো জানো তোমার সাথে কি হবে।
তখন আবার পুরনো ললিত বোস ফিরে আসবে। তোমার লোকেদের সামনে তোমাকে এমন মার মারবো যে কোম্পানি বাহাদুরেরাও বাহাদুরি পাবে না। নেহাতি অনুপমা অসুস্থ, তাই তুমিও বেঁচে গেলে সুরেশ।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুপমার প্রেম সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।